আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট আজাদি আকাশ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিগ্যাল ভয়েস বিডি চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। ধরুন আপনাদের দাম্পত্য জীবন চলাকালীন সময়ে আপনার স্ত্রী বাপের বাড়ি গিয়ে আর আসতে চাইছে না, অথবা আপনার স্ত্রীর পিতামাতা আপনার স্ত্রীকে ভুল বুঝিয়ে বা প্ররোচিত করে বাপের বাড়িতে নিয়ে গিয়ে আর ফেরত পাঠাচ্ছে না। আপনি আপনার স্ত্রীকে আনার জন্য অনেক চেষ্টা করেছেন, অনেক সালিশ দরবার করেছেন, কিন্তু সকল চেষ্টা আপনার ব্যর্থ হয়েছে। আপনি আপনার যে সংসারটা আছে সেই সংসারটা টিকিয়ে রাখতে চান, আপনি আপনার স্ত্রীর সাথে সংসার করতে চান, কিন্তু আপনার স্ত্রী সংসার করতে চায় না বা স্ত্রীর পিতামাতা আপনার সাথে তার মেয়ের সংসার করতে দিতে চায় না। এরকম একটা পরিস্থিতিতে আপনি কি করলেন, আপনি পারিবারিক আদালতে দাম্পত্য জীবন পুনরুদ্ধারের জন্য একটা মামলা দায়ের করলেন। কিন্তু দেখা গেল এই দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মামলা চলাকালীন অবস্থায় আপনার স্ত্রী আপনাকে তালাকের নোটিশ পাঠালো বা আপনার স্ত্রীর পিতামাতা আপনার স্ত্রীকে আপনাকে তালাক দেওয়ার জন্য প্ররোচিত করলো এবং তাকে দিয়ে তালাকের নোটিশ আপনার ঠিকানায় এবং আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার চেয়ারম্যান বরাবর প্রেরণ করলো। যেহেতু আপনি সংসার করতে চান, আপনার স্ত্রীকে আপনার নিকট ফেরত আনতে চান, তাহলে এই অবস্থায় আপনি কি করবেন? আপনার স্ত্রী হুমকি দিচ্ছে যে আপনাকে তালাক দিয়ে সে অন্যত্র বিয়ে করবে, অথবা আপনার স্ত্রীর পিতামাতা আপনাকে হুমকি দিচ্ছে যে আপনাকে তালাক দেওয়ার পরে তারা অন্যত্র তার মেয়েকে বিয়ে দিয়ে দিবে। এরকম পরিস্থিতিতে আপনি বিপদে পড়েছেন, কারণ যদি তালাক হয়ে যায় তাহলে আপনি ওই স্ত্রীকে আর আপনার ঘরে ফেরত আনতে পারবেন না এবং আপনার যে মামলাটা আছে দাম্পত্য জীবন পুনরুদ্ধারের মামলাটা, সেই মামলাটাও কিন্তু ফলহীন হয়ে যাবে। ওই মামলাটা করে আপনার কোনো লাভ হচ্ছে না। এই আবেদনে আসলে লাভ হবে কিনা, আমি আপনাদের সামনে আজকে যে আলোচনাটা উপস্থাপন করছি সেটা একটা বাস্তব মামলার উপরে ভিত্তি করে এই আলোচনাটা করছি। আপনি যে অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আবেদন করলেন আপনার স্ত্রী যাতে অন্যত্র বিয়ে না করতে পারে বা আপনাকে তালাক দিতে না পারে, এরকম একটা আবেদন আপনি যদি ফ্যামিলি আদালতে করে থাকেন তাহলে ওই আবেদনটা রিজেক্ট হয়ে যাবে। আসলে আপনি এ ধরনের কোনো আবেদন করে আপনার স্ত্রী কর্তৃক প্রদত্ত তালাক এটা বাতিল করতে পারবেন না, বা আপনার স্ত্রী যাতে আপনাকে তালাক দিতে না পারে সেরকম কোনো ব্যবস্থা করতে পারবেন না, বা তালাকের পরে আপনার স্ত্রী যাতে অন্যত্র বিবাহ না করতে পারে সেই মর্মে আপনি আপনার স্ত্রীকে নিষেধাজ্ঞা দ্বারা আটকাতে পারবেন না। কেন পারবেন না? কারণটা হচ্ছে যে ফ্যামিলি কোর্ট যেটা, সেটা পরিচালিত হয় 1985 সালের ফ্যামিলি কোর্ট অর্ডিন্যান্স অনুযায়ী। এই অর্ডিন্যান্সের 20 ধারাতে বলা আছে যে আমাদের যে সিপিসি বা দেওয়ানি কার্যবিধি, যে বিধি অনুযায়ী আপনি অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য একটা আবেদন করেছেন, সেই সিপিসি এর 10 এবং 11 ধারা ব্যতীত অন্য কোনো ধারা ফ্যামিলি কোর্টের কোনো মামলার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। পারিবারিক আদালতে যে সমস্ত মামলা চলমান রয়েছে বা যে সমস্ত মামলা চলে, সেই সকল মামলার ক্ষেত্রে শুধুমাত্র দেওয়ানি কার্যবিধি আইনের 10 এবং 11 ধারা প্রযোজ্য হয়, অন্য কোনো ধারা প্রযোজ্য হয় না। যেহেতু আপনি দেওয়ানি কার্যবিধি আইনের অর্ডার 39 রুল 1 and 2 অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আপনি বিজ্ঞ আদালতে আবেদন করেছেন, সেই আবেদনটা আসলে খারিজ হয়ে যাবে। আদালত হয়তো বা আপনার পরিস্থিতিটা বুঝতে পারবেন, কিন্তু পরিস্থিতি বুঝে কোনো লাভ হবে না, কারণ আদালত কখনোই আইনের বাইরে গিয়ে কোনো অর্ডার দিতে পারে না। কাজেই এটা স্পষ্ট হয়ে যায় যে যদি কোনো ব্যক্তির সাথে তার ওয়াইফের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, তাহলে ওই বিচ্ছেদটা ঠেকানো যায় না। ওয়াইফ যদি তার স্বামীকে তালাক দিয়ে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, তাহলে কোনো মামলা মোকদ্দমা দ্বারা সেই বিবাহ বন্ধনটা আটকানোর কোনো ব্যবস্থা নেই। এটা শুধু যে স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য তা না, এটা স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য। স্বামী যদি তার স্ত্রীকে তালাক দিয়ে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, তাহলে সেক্ষেত্রে স্ত্রী কোনো ধরনের মামলা মোকদ্দমা করে ওই বিবাহ বন্ধনটা আটকাতে পারে না, বা তালাক দেওয়ার যে প্রসিডিওরটা আছে সেই প্রসিডিওরটা আটকাতে পারে না। আশা করছি আপনি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।